বিষয়টা আসলে আপনি যেভাবে নিয়েছেন বিষয়টি, তনি তাকে অন্যভাবে প্রকাশ করতে চায়। তনির ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু বলতে চাই না, খারাপ ভালো বিচার করার মালিক আল্লাহ, অফকোর্স। আচ্ছা, কিন্তু সে মিথ্যা বলে মানুষের সিম্প্যাথি নেয়। আপনার ভাই বোন, আমার ভাই বোন, ছেলে সন্তান, তারা কি শিখতেছে? গলায় ছুরি ধরলেও এত বয়স্ক বাবার চেয়েও বেশি বয়স হলো খেয়ে কি কেউ বিয়ে করে? ব্ল্যাকমেইল কইরা মানুষকে বিয়ে করা, এক মাস আগে বিয়ে করে এক মাস পরে বাচ্চা হয় কেমনে? এক মাস না, এক সপ্তাহ পরে। আচ্ছা, আপু বুঝাতে চেয়েছেন যে এই সমস্ত দালাল, চামচা, লুচ্চি, টাকা পাচার করেনি, মাদক পাচারকারিনী সানভিস বাই তনির মতো মেয়েরা সমাজে এটাই প্রতিষ্ঠা করেছে বা নর্মালাইজ করেছে যে টাকার লোভে বাপের চেয়েও বেশি বয়সী, ডাবল বয়সী মানুষকে বিয়ে করা যায়, তাকে ব্ল্যাকমেল করে তার টাকা পয়সা হাতিয়ে নেওয়া যায় এবং যার তার সাথে যেখানে সেখানে শুয়ে হাজার হাজার কোটি টাকা ইনকাম করা যায়, টাকা পাচার করা যায়।
আচ্ছা।
এগুলো করে বড় গলায় নিজের অতীতকে মুছে ফেলে বর্তমানে ভদ্র সমাজে বড় লোক সাজা যায়। অশ্লীল অঙ্গভঙ্গি করেও নিজেকে সমাজে প্রতিষ্ঠিত উদ্যোক্তা দাবি করা যায়। এগুলো নর্মালাইজ করতেছে এই সানভিস বাই তনির মতো সাপড়িরা। আর এদের জন্য আতঙ্ক আছে মৌ সুলতানার হলুদ সাংবাদিক Akash Nibir, যার ঝাঁজ মরিচের থেকেও বেশি কড়া। আচ্ছা, বর্ষা যে আদালতে বিয়ে স্বীকার করেছে এই কাহিনী বলেন, আদালতে বিয়ে স্বীকার করলে এতদিন অস্বীকার করলো কেন? তার মানে কি পরিমাণ অসৎ এবং ভণ্ড হলে এত বড় ধান্দাবাজি করতে পারে? বিয়ে স্বীকার করার ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। আচ্ছা আপু, আমি একটা কথা বলি, এ ব্যাপারে আমি একটু আগে বলতে চাচ্ছিলাম, আমার মাথায় ছিল বাট আমি কথার মাঝে হারিয়ে যাচ্ছিলাম। সেটা হচ্ছে সবাই কমেন্ট করে, আমি দেখি Akash Nibir ভাইয়ার পোস্ট গুলোতে বেশিরভাগ কমেন্ট বক্সে লিখে যে বর্ষার তো কিছু করতে পারেন না, আবার পড়ছেন তনিকে নিয়ে, বর্ষার কিছু করতে পারছে কিনা বর্ষাকে চাই একটু জিজ্ঞেস করবেন। Akash Nibir আপনাকে কোন দিক দিয়ে বইরা দিচ্ছে দেখবেন, দেখাবে Akash Nibir কি করছে দেখাই দিবে সুন্দর করে, লালটা কোন দিক দিয়ে করছে। আকাশ নিবিড়ে কমেন্ট না করে ওরে যে করবেন, কান্দে কেন তো, কান্দে কেন তো, খালি এটা জিগাইবেন।
তামান্না কবির প্রিয়া লেখছে যে নিবিড়ের মা লাইভে কি করে?
আপনাদের মাথায় প্রবলেম আছে।
কারণ নিবিড়ের মা হচ্ছে মনসুদার বড় ভক্ত, লাইভ দেখে।
নিবিড়ের মা লাইভে কি করে সেটা আমি পরে বলতেছি।
মা কথা শুনে,
হ্যাঁ
নিবিড়ের মা কথা কালেক্ট করে, নিবিড়ের মা কথা শুনে, নিবিড়ের মা কোটে যায় উকিল দেখে, নিবিড়ের মা কোটে যায় উকিল দেখে,
হ্যাঁ, সাংবাদিকের মা বুঝতে হবে, সাংবাদিকের মা, সাংবাদিকের মা বুঝতে হবে।
মৌসুম কথা শুনে না।
সবচেয়ে বড় সোর্স নিবিড়ের মা হচ্ছে যে আর সিআইডি।
সেটাই, আমার মা আমার সোর্স, আমার মা আমার সিআইডি, আমার মানুষের কাছে যাওয়া লাগে না, আমার শক্তি, আমার সাপোর্ট। আচ্ছা, আপনারা যা করেছেন, নিউজ করেছেন, বিভিন্ন অনুসন্ধান করেছেন, কিন্তু তনি বর্ষা তো আপনাদের পাত্তা দিচ্ছে না।
বড়
পাত্তা পাওয়ার জন্য করি নাই।
পাত্তা দেওয়া লাগবে না।
আমরা পাত্তা চাইছি?
সকালে বিকালে রাতে সন্ধ্যায়, হ্যাঁ, সকালে
আমরা কি পাত্তা চাইছি?
আচ্ছা,
বিকালে রাতে সন্ধ্যায়
নিজের মতোই চলছে।
আমাদের পাত্তা দেয় না, আমাদের পাত্তা দেয় না।
তার চোখে সাপড়ি কান্দে।
2 ঘন্টা লাইভে, 2 ঘন্টা লাইভে আপনি একটু দেখালো কেন?
সাপড়ির চোখে কি ইয়া মানায়, পানি মানায়?
সেটাই,
হ্যাঁ, সাপড়ির চোখে কি পানি মানায়?
পাত্তা দিচ্ছে কি দিচ্ছে না কইলাম তো যে যায় কাপড় খুলে খুলে দেখবেন কই কই লাল হইছে, তাহলে বুঝবেন পাত্তা দিচ্ছে।
সাপড়িরে যা কও, সাপড়িরে যা কও যে দিন কেমনে যাইতেছে।
হুম।
সাপড়িরে যা কও, Akash Nibir মায় কইতাছে যে দিন কেমনে যাইতেছে, তার চোখে কান্দে, ফজরে কান্দে, জহরে কান্দে, মাগরিবে কান্দে, এশারে কান্দে, ভোরে কান্দে, 5টায় কান্দে, 6টায় কান্দে, 7টায় কান্দে। কি করতে পারে আর পারে না।
রাতেও কান্দে দিনেও কান্দে।
হ্যাঁ,
হ্যাঁ, রাতেও কান্দে দিনেও কান্দে, ঈদের দিনও কান্দে, শুক্রবারেও কান্দে,
আকাশ বলছিল কি?
বলছিলাম
রোববারেও কান্দে।
না, আকাশ কি বলছিল? না, আকাশ কি বলছিল যে রাইতেও ঘুমাইতে পারবি না, দিনেও ঘুমাইতে পারবি না। দিনে করবি ভিক্ষা, রাইতে হলে কাঁদবি। এত সোজা না।
আচ্ছা আন্টি, পাঙ্গাস মাছ কিভাবে রান্না করাতে হয় রেসিপিটা যদি একটু শিখাইতেন। হঠাৎ কয়টা টাকার মুখ দেখলে ওর কি পরিমাণ ভাব। আচ্ছা পাঙ্গাস মাছ এই ব্যাপারটা নিয়ে একটা কথা আছে, একটা আপু কমেন্ট করছে, আপু পাঙ্গাস মাছ একটু দামি হয়ে গেল না, একটু কম দামি কোন একটা মুখ।
ও না না, ওর পাঙ্গাস মাছের মধ্যে মুখ, আমরা পাঙ্গাস মুখী বলি এই জন্য। ওর মুখটা পাঙ্গাস মাছের মতো।
হ্যাঁ, ওর তো পাঙ্গাস মাছের মতো মুখ, সার্জারি টার্জারি করে কি একটা অবস্থা করছে, অথচ মানুষকে নিয়ে তারা কথা বলে।
হুম।
হ্যাঁ যাই হোক, দিচ্ছে কিচ্ছে না, সেগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা মূলত সত্য প্রকাশ করি। বর্ষা কিন্তু অলরেডি আবারও প্রেগনেন্ট, প্রেগনেন্ট, আবারও প্রেগনেন্ট না
বয়স শেষ, আর বাচ্চা হবে না।
হবে না তনির।
বুড়া দিয়ে গেছে,
ওর বয়স হয়েছে 31।
এই তনির বয়স হিসাব করতে আমার আর Akash Nibir এর মাথা গেছে গা।
বুড়া বানা দিয়ে গেছে।
তনির আসলে বয়স কত এই হিসাব মিলাইতেই মাথা গেছে, একরে পুরা বর্ষা ছাপড়ির মতো। মেয়ের বয়স 12, ছেলের বয়স 5, ওর বিয়ে হয়েছে 7 বছর, বিয়ের 7 দিন পরে হয়েছে বাচ্চা। মানে এই যে একটা গোজামিল বয়সের না, এ আপনারা পাগল হয়ে যাবেন এই হিসাব বের করতে, বুঝছেন? মানে বুঝেন, মেয়ের বয়স 12, ছেলের বয়স 5, ওর বিয়ের বয়স 7 বছর।
জনগণ, জনগণ কোথায়?
আরো তুমি আছো, আমি তো মনে করো যে ওর বয়স বের করতে নিউজে আমি ক্যালকুলেটর অ্যাপস বের করি, ক্যালকুলেটরটা হিসেব করে দেওয়ার বয়স আসলে কত।
আন্টি
এক একটা মামলাতে এক একটা বয়স, এক একটা জিনিসে এক একটা বয়স। আমি মনে করি যে নিজেই পাগল হয়ে গেছি, আসলে বয়স কত। 1994 সালে ওর বয়স, ওটা মনে হয় আমার মায়ের চেয়ে বড়।
আচ্ছা রুনা আপু বলছে, মৌ আপু রাগ করেন না, যারা কমেন্ট করে তাদের কমেন্ট গুলো একটু সুন্দরভাবে নেন, রাগ করলে হবে, অনেকে অপেক্ষা আছে। আপু বুঝতে পেরেছি, রাগ হয়ে যায়, বুঝছেন, যে এই সত্য বের করার জন্য কি পরিমাণ সাফার করছি, আমি একা সাফার করছি, আমার সাথে কেউ নাই। অনেকে ভাবছেন আমার পিছে লোক আছে, আমাকে কেউ হেল্প করতেছে, আমাকে বারিশ হেল্প করতেছে, বারিশ টাকা দিচ্ছে। আকাশকে জিজ্ঞেস করেন, আমার সাথে কেউ নাই, আমি একা যুদ্ধটা করছি, একা, অনলি একা। হ্যাঁ, আকাশের জায়গা থেকে আকাশ করছে। যদি বলেন যে এক পয়সা আমি কারোর কাছ থেকে না, আমি টাকায় বিক্রি হওয়ার মেয়ে না, আমি টাকায় বিক্রি হই না। আমি একা এই পৃথিবীর সাথে যুদ্ধ করছি, শুধু কেন সত্য প্রকাশ করার জন্য। মানুষ বলতে পারে বিনা স্বার্থে এতটা লেগে যায় অনেক সময়, জড়িয়ে যায় মানুষ অনেক সময়। তো এটা যেহেতু সত্য, সত্য আমার ভালোবাসার জায়গা, আমি জড়িয়ে গেছি, আমি এটা শেষ দেখে সারবো, এটাই, আর কিছু না। শুকতারা পেজও খেয়ে নিছে, শুকতারা পেজ ওরা নিয়ে নিছে। ওদের কত যুক্তি ছিল যে বিজনেস বন্ধ হলে আমি বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, টাকার টান পড়বে, তখন এমনিতেই থেমে যাব। তো শুকতারার থেকে আমার সংসার চলতো, আমার বাচ্চাদের লেখাপড়া চলতো, এটা সত্য। আবার এটাও সত্য, আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, আমার হাজবেন্ড তার বাবা মার একমাত্র ছেলে, এবং আমাদের বাবা মা চারজনই বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। চারজনের আমার মাত্র দুটো বাচ্চা। সো রিজেক্ট বন্ধ হবে না, ওটা আল্লাহর হাতে। ওকে
ভাই, এটা আমাদের নৈতিক দায়িত্ব, আমরা দেশের জন্য কাজ করতেছি এবং ছাত্রীদেরকে ধরা উচিত। এরা হচ্ছে যারা বারবার মানুষকে কষ্ট দিছে, মানুষকে হচ্ছে যে সারা জীবন হচ্ছে হয়রানি করছে, আমার কাছে মনে হচ্ছে এদেরকে ধরা উচিত, আমরা ধরছি। আপনাদের ভালো লাগলে ধরবেন, না লাগলে আমরা মরি।
না, আপনাদের তো কোনো কাজ নাই, আপনাদের কাজ বয়কট করা, ওদের মেইন পেজ গুলো বয়কট করা। ওরা দেখেন আমাকে, ওরা এগুলো ফলো করে, আপনারা পারেন না। ওদের কি আমার ইনকাম সোর্স বন্ধ হলে আমি বন্ধ হয়ে যাব, ওদেরও ইনকাম সোর্সে ভাটা পড়লে ওদেরও গলার জোর কমে যাবে। আপনি সেটা পারেন না। বর্ষাকে যেভাবে বয়কট করছিলেন ওইভাবে এই পাঙ্গাস মাছকেও বয়কট করা উচিত, বয়কটে ডাক দেওয়া উচিত সবার। আসলে আপু চোরের মায়ের বড় গলা, তনি আপুকে অনেক পছন্দ করতাম, এখন যা শুনতেছি চেহারাটা মনে পড়লেও কেমন জানি লাগছে। আপু আপু শুনতে হবে না, তোর মুখের দিক তাকাইলেই তো ঘৃণা লাগে, মুখটা তো পাঙ্গাস মাছের মতো, সার্জারি ফিলার করে টোরে কি চেহারাটার অবস্থা করছে। আর খায় কেমন করে ভিডিওতে আইসা, খাওয়ার সাইজ দেখলে মানে কলিজাটা কাইপে উঠবে, মানে ইচ্ছা করে আমাদেরকে বলে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এগুলো করি, তাহলে ও কি করে? হ্যাঁ, এই দেখেন এইভাবে জিহ্বা বের করে, ইচ্ছা করে জিহ্বা বের করে, এরকম কেন করে, কিসের জন্য করে, ভিউ কার দরকার? এইভাবে ভিডিওতে সে কিসের জন্য জিহ্বা বের করতে হবে? আমি যে এতক্ষণ কথা বলছি না, আমি এরকম এরকম করছি, এরকম করে কথা বলতে হবে আমার? দেখেন ওকে যে পাঙ্গাস মাছ মুখে আন্টি বলছে, এমনি এমনি তো বলে নাই। ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। হ্যাঁ, ও মনে করছে যে একেবারে ইয়া হয়ে গেছে। এই যে একটা ভাইয়া পোস্ট করছে, খুব সুন্দর একটা পোস্ট করছে, যে আমি পুরোটা পড়ছি না, আমি লাস্টটা একটু পড়ে দিচ্ছি। তনির হালের কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় সমাজের জন্য মারাত্মক ভুল মেসেজ দিচ্ছে। তনিকে বর্জন করার সময় এটাই, সরকার করুক বা পাবলিক করুক, নয়তো সামাজিক অবক্ষয়ের মূল্যটা চরম গুনতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। এই ভাইয়াটা অনেক ভালো একজন সোশ্যাল লেখক, উনি অনেক বড় একটা কলাম লিখছে, লাস্টে ওটা কিন্তু এটাই লিখছে যে তনির যে অবস্থা, ওকে পাবলিক বর্জন করবে না হলে সরকার বর্জন করবে। বুঝতে পারছেন ব্যাপারটা কোথায় গেছে?
হুম।
বর্জন না করলে আমাদের সমাজকে চরমভাবে মূল্য দিতে হবে। কি পরিমাণ অশ্লীলতার মাত্রায় পৌঁছাইলে এই ভাইয়ের মতো একটা মানুষ এই বজ্জাত মহিলাকে নিয়ে এইভাবে পোস্ট করে, তার এগুলো লেখার টাইম নাই। আমি নামটা প্রকাশ করছি না, সোশ্যাল মিডিয়াতে আপনারা ভাইরাল হলে দেখতেই পাবেন কি পরিমাণ বজ্জাত হইলে।
মায়ের সামনে আপনার বাম দিকে।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ বিচার করেছে, মানুষকে কি গালাগালি করে আরো ছোট লোক বলে মনে হয়। ওই মহিলার জন্ম হয়েছে আম্বানির ঘর থেকে, নিজেও তো একসময় ফকিন্নি ছিল, অসৎ উপায়ে ইনকাম করে টাকা বানাইছে, আর মানুষকে মানুষ মনে করে না। আপু শোনেন, যারা অসৎ উপায়ে টাকার মালিক হয় তারাই একমাত্র মানুষকে মানুষ মনে করে না। আপনি দেখবেন বংশীয় ঘরের মানুষেরা যারা অতীত থেকেই ধনী বা অতীত থেকে বড়, টাকা সবার কাছে সবসময় থাকে না। যারা দেখবেন অতীত থেকেই ভালো আভিজাত্য ফ্যামিলির মানুষ, তারা কখনোই মানুষের সাথে অহংকার করবে না, ছোট করে কথা বলবে না। তারা নিজে মানে মুখের ওই যে আমাদের করতো, পেটে পাথর বেঁধে নিজের একটা খেজুরও মানুষ দিত, ঠিক আভিজাত্য পূর্ণ বংশের মানুষগুলো এরকম। ফাহিম কোথায় আছে? ফাহিমের পেজ থেকে আমি দেখছি সে পোস্ট করতেছে, বাট I think বেশি না, 72 আওয়ার্স এর মধ্যে একটা বোম ব্লাস্ট হবে I think. আমি জানি না, কারণ এই সমস্ত শয়তান ক্রিমিনালদের সাথে পারা কঠিন তো, ওরা মোড় ঘুরে দিতে পারে। I think 74 hour আমরা ওয়েট করবো, এর মধ্যে একটা বোম ব্লাস্টিং হবে, দেখা যাক কি হয়। আচ্ছা, তাহলে এই রেস্টুরেন্টে নিয়ে বারিশা আপুর সাথে কি ঝামেলাটা নাই করলো? আপু, এই ঝামেলাটাতে আমি ফেসে গিয়েছিলাম। আপনারা বলেন না যে তনির সাথে আপনার কি কি ঝামেলা? অ্যাকচুয়ালি বারিশা আপু সেদিন আমার লাইভে আসে, আর ও যে রেস্টুরেন্টের লোকজন দেখাইছে সে রেস্টুরেন্টটা আমার মার্কেটে, আমার যে মার্কেটের দোকান, ওর যেমন পুলিশ প্লাজায় দোকান, আমার যে মার্কেটটাতে দোকান, সেটার উপরে এই রেস্টুরেন্টটা। আর আমি আগের দিনই সেখানে কফি খেতে যাই, আমি জিজ্ঞেস করি এগুলোর মালিক কারা টারা, ইন্টেনশনালি নিয়ে না, জাস্ট জানার আগ্রহ থেকে, আমার এগুলোর আমার কিউরিওসিটি যে কোনো বিষয়। তো উনি বললো যে এই এই মালিক আছেন, চারজন মালিক আছেন, আমাদের আর একটা শাখা আছে অমুক জায়গায়, এরকম অনেক গল্প হলো ম্যানেজারের সাথে। পরের দিন হুট করেই সে বলতেছে সে মালিক। তখন আমার এটা মিথ্যা মনে হয়েছে। আমি আমার প্রোফাইল থেকে না, আমার পেজ থেকে একটা পোস্ট করি যে মিথ্যা মালিক সাজছে, এরকম একটা পোস্ট করি, যেটা দেখে বারিশ আপু অ্যাকচুয়ালি পোস্টটা করে, আর সেই পোস্টটাতে বোম ব্লাস্টিংটা হয়। আর এভাবেই কিন্তু আমি এই ফকিন্নির বাচ্চার সাথে জড়াই যাই। আসল ফকিন্নির বাচ্চা এটা। সারা বাংলাদেশে যদি 1 কোটি ফকিন্নি থাকে, সেটার আম্মা হচ্ছে আপনাদের তনিয়াফা পাঙ্গাস মাছমুখী। 1 কোটি ফকিন্নির আম্মা, ওর বাচ্চা এই 1 কোটি ফকির। <laughs>